আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন জবই বিল, নওগাঁ সাপাহার, আমের রাজ্য। তারপরে এখানে আরেকটা নাম জবই বিল, এখানে দর্শনার্থীরা ঘুরতে আসে। এই দেখতে পাচ্ছেন সুন্দর পরিবেশ এবং চারিদিকে পানি থই থই করতেছে। এখানে ইচ্ছে মতো অনেক ঘুরতে পারবেন। এই দিকটায় পুরোটাই পানি, আর এই দিকটায় পুরোটাই ইন্ডিয়া বর্ডার আছে। এইখান থেকে ইন্ডিয়া বর্ডারের কাছে মানুষ ঘুরতে যায়। এদিক দিয়ে নদীর মতো, অনেক বড় সমুদ্রের মতো আর কি, একটা বড় নদীর মতো আর কি। দেখতে পাচ্ছেন পরিবেশটা খুবই সুন্দর, বাতাস, পানি ঢেউ খেলতেছে। দেখেন আমি একটু জুম করে দেখাই, এই সাগরের মতো একটু দেখতে। দেখছেন, পানির ঢেউ খেলতেছে জবই বিলের, এই সুন্দর পরিবেশ। ওই যে একটা স্পিড বোট দেখা যাইতেছে, স্পিড বোট ছুটছে। এখন ওই যে একটা নৌকা দেখা যায়, চলতেছে, মানুষ এনজয় করতেছে। এদিক দিয়ে রোড, সুন্দর একটা রোড আছে এবং এখানে যে গাছ আছে দেখতে পাচ্ছেন, গাছের পাতা কি সুন্দর বাতাসে দুলতেছে। হ্যাঁ, এখানে দেখেন কি পরিমাণ পানি এবং কি পরিমাণ ঢেউ। এখানে দেখেন পানির শব্দ শোনেন আর ঢেউ দেখেন, বাতাসে সেই পরিমাণ একটা ফিল আসতেছে। আজকে আমি আমের ডেলিভারি করার কথা ছিল, তো আমি জাস্ট দেখতে আসছিলাম, তো এখানে একটু ঘুরতে আসলাম। এই যে ওই যে দেখা যাইতেছে স্পিড বোট যাইতেছে, এখানে একটা নৌকা।